সকলকে নবান্ন উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বর্ধমান জেলায় যাদের যাদের বাড়ি তারা সবাই নবান্ন উৎসব সম্পর্কে জানেন। বর্ধমান জেলা ছাড়াও আমাদের বাঙালির একটা অন্যতম উৎসব, জানি না কোথায় কোথায় হয়, আমাদের এখানে তো সমারোহের সঙ্গে উদযাপন করা হয়। তো আজকের মানে পুরো অঘ্রাণ মাসটা জুড়ে এই নবান্ন উৎসব পালিত হয়, নতুন ধান নতুন চাল বাড়িতে ওঠার আনন্দে। তো আজকের দিনটা হচ্ছে আমাদের এখানে নবান্ন উৎসব। তো আমার বাড়িতে কেমন করে হচ্ছে, আমি কেমন করে পালন করি আর কীভাবে পুজো দিই, রান্না বান্না প্রচুর সারাদিনের রয়েছে। তো আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। তো দেখতে থাকুন।
আমি ওই কম দিয়ে ব্যবসা করি না, আমার দশ গ্রাম বেশি যা।
এই যে মোটামুটি আমার সব রেডি হয়ে গেছে, এইটাই আমি নিয়ে যাব। আমাদের এখানে এইভাবে পুজো দেওয়া হয়। তো চলুন মন্দিরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। হ্যাঁ। আজ নবান্ন উৎসবের চাল মাখা স্পেশাল রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। তো প্রথমেই দেখেন এখানে কি কি ফল নিয়েছি। এখানে রয়েছে শসা কুচো, একদম পুরো অনেকটা ছোট ছোট করে কেটে নিয়েছি। রয়েছে এখানে রয়েছে আপেল কুচো, এখানে রয়েছে আখ, এটা হচ্ছে নারকেল, এটা খেজুর, আরও অনেক রকম ফল আপনারা দিতে পারেন। আর আমি এখানে অল্প একটু আদা কুচো নিয়েছি, এই ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে তাই। আর এখানে রয়েছে ক্ষীর, এটা ছাড়া একদম অসম্পূর্ণ। আর রয়েছে হচ্ছে সর, পুরো সরওয়ালা একটা দুধ। আর এখানে রয়েছে কলা, এই কলাটাই বেশি টেস্টি হয়। আর মেন ইনগ্রিডিয়েন্টস যেটা ছাড়া একদম অসম্পূর্ণ সেটা হচ্ছে চাল বাটা। আমি চালটার মধ্যে একটু খেজুর গুড় মিক্সড করে নিয়েছি। তো চলুন দেখা যাক কীভাবে আমি চালটাকে মাখাই। প্রথমে আমি চালটা এখানে ঢেলে নেব।
এখানে আমি চাল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে সেই দুধটা। এই যে এখানে অনেকটা পরিমাণে দুধ আমি দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেবো হচ্ছে ক্ষীর। এই ক্ষীর দুধ না দিলে চাল মাখার কোনো রকম কোনো স্বাদ আসে না। এরপর আমি দিয়ে দেবো কলা। হয়েছে?
হুম।
এবার আমি এই কলাটাকে ভালো করে চটকে নেব। কাজে নিয়ে আমি এই ফলগুলোকে দিয়ে দেবো। সব আস্তে আস্তে ফলগুলো দিয়ে দিলাম। আদাটাও একবারে দিয়ে দেবো, সমস্তটা আমি ঢেলে দিলাম।
হ্যাঁ।
ঢেলে দেওয়ার পর আর একবার, অনেকের মনে হতে পারে হাত দিয়ে কেন করছি, এটার স্বাদ হাত ছাড়া একদমই আসবে না। এই যে একদম আমাদের রেডি।
বাস করবো।
খাও এক মুখ দাঁড়িয়ে নিয়ে।
এই তো।